আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন? আশা বিশ্বাস আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো ছেলেদের ইসলামিক কিছু নাম ট্রান্সলেশন আপনাদেরকে কাছে শেয়ার করব। অবশ্যই এই ধরনের ইসলামিক নাম আপনারা শেয়ার করতে পারেন। অবশ্যই আপনারা প্রথমে শুরু করে নিলাম।
এক নম্বরে বলবো আশিক। আশিক অর্থ হলো প্রেমিক, যে আরবি অর্থ হলো প্রেমিক, যে ইসলামিক কলিংশনের নাম আর কি। ফারহান, ফারহান অর্থ আনন্দিত। আলিম, আলিম অর্থ হতো বিনোদন। জাহিদ, জাহিদ অর্থ প্রতিষ্ঠানকারী।
আফজাল, আফজাল অর্থ উত্তম। জামান, এটার অর্থ হলো সময়। আব্দুল্লাহ, এর অর্থ হলো আল্লাহর বান্দা। আরিফ, এর অর্থ হলো বুদ্ধিমান। তাহির, তাহির অর্থ হলো বিশুদ্ধ বা। আমিন, এর অর্থ হলো বিশুদ্ধবান। করিম, এর অর্থ দাতা অথবা প্রদানকারী। সাজিদ, এর অর্থ তো সেজদায়। হাবিব, এর অর্থ অত্যন্ত প্রিয়। নুরুল ইসলাম, এর অর্থ ইসলামের জ্যোতি। জালাল, জালালের অর্থ হলো মহিমা গ্রুপ। আউয়াল, এর অর্থ হলো প্রথম। শান, এর অর্থ হলো মর্যাদা। আশিক বিল্লাহ, আল্লাহর প্রেমিক। আজিম, সর্বাধিক শ্রেষ্ঠ। সালাম, এর অর্থ হলো শান্তি। আশরাফ, অধিক সম্মানিত। আব্দুর রহমান, করুণাময় আল্লাহর বান্দা। নূর, এর অর্থ হলো আলো। নাসিম, এর অর্থ হলো মৃদু বাতাস। রহিম, এর অর্থ হলো দয়ালু।
যারা ইসলামিক নাম এবং ইসলামিক ভাষা শিখতে চান আরবি টু বাংলা ভাষা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে পাশে রাখুন। অবশ্যই আমাদেরকে লাইক করে দেন, কমেন্ট করে জানাবেন পরবর্তী নেক্সট ভিডিও কি চান।